ত্রিপুরায় বিজেপি সরকারের ফ্লপ শো। উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনতার রায়ে সরকার গড়লেন ঠিকই, কিন্তু সেই গালভরা প্রতিশ্রুতিগুলো এখন পদ্মপাতায় জল। ত্রিপুরায় রাস্তাঘাট এবং পানীয় জলের সমস্যা দূর করতে ব্যর্থ সরকার। ত্রিপুরায় উন্নয়নের ঢাকঢোল পেটানো ডবল ইঞ্জিন সরকারের ফাঁপা স্বরূপ। জরুরি বিদ্যুৎ পরিষেবায় ব্যবহৃত গাড়ি আটকে পড়ল কদর্য রাস্তায়। এই দৃশ্য ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাসের নির্বাচন কেন্দ্র ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভার পশ্চিম মশাউলি গ্রামের। বিধ্বস্ত রাস্তায় আটকে পড়া গাড়িকে কাদা থেকে ঠেলে তুলে দিলেন গ্রামবাসীরা। শুধু তাই নয়, গ্রামে অ্যাম্বুলেন্স এলে সেটাও কাদা থেকে ঠেলে তুলতে হয় স্থানীয় মানুষকেই। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ এলাকার মানুষের। রাস্তার বেহাল দশায় ক্ষোভে ফুঁসছেন গ্রামের বাসিন্দারা।
অনেক দিন থেকে এরকম অবস্থা, রাস্তাঘাটের হাল এমন অবস্থা হয়েছে, রুগী ইমার্জেন্সি লিয়া যাওয়ান যায় না। এবার হালকা সাব সেন্টারের গাড়ি আইয়া ফাঁসি গেছে, আমরা না এলে উঠাইতাম, তারা উঠাইতে পারলো না। ইলেকট্রিকের গাড়ি ফোন করলে তারা আইয়ে না, আমরা লাইন পাই না। এই রাস্তাঘাটের লাগি ইলেকট্রিক গাড়ি এ ঢুকে না, তারা রাজি হয় না। ফোন করতে করতে আজকে রিকোয়েস্ট করিয়া বহুত কাজ বিনতি করিয়া আনছি, রাস্তার লাগি তারা ইয়ে ঢুকে না। অথচ এখানে একটা বুথ সেন্টার আছে, একটা স্কুল আছে, একটা সাব সেন্টার আছে। এই রাস্তার এই অবস্থা, এই খালি হইব হইছে হইব হইছে, তারা কইলে পরে মাঝে এখানে একবার আদলা ফালাইয়া মোটামুটি একটা ইলেকশনের আগে কিছু একটা বাইল করা হয়েছিল।
অন্যদিকে এই দৃশ্য তেলিয়ামুড়ার বর্তমান বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র 29 কৃষ্ণপুর বিধানসভার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের। বেহাল রাস্তা থেকে শুরু করে পানীয় জলের সংকটে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের অভিযোগ, ত্রিপুরায় উন্নয়ন হলেও তাদের গ্রামে উন্নয়ন একেবারে মুখ থুবড়ে পড়েছে। দীর্ঘ 4 থেকে 5 বছর থেকে বেহাল রাস্তা এবং পানীয় জলের সংকটে ভুগছেন তারা।
আমরা এই রাস্তাটা প্রায় দীর্ঘ 4-5 বছর ধরে সেটা ভাঙ্গা দিছে আর কি। তো গ্রামের প্রধান মেম্বার সবারই জানানো হয়েছে। তারপর বছর খানেক আগে প্রধান নিজে এসে কয়ে গেছে 2-3 মাসের ভিতরে ঠিক করে দেওয়া যাবো, কিন্তু এখন পর্যন্ত এখন দেন অবস্থাটা কি অবস্থা, এটা যাওয়ানোর মতন রাস্তা নাই। তারপর আমরা কয়েকজনে সবাই মিললে সেটা মোটামুটি একটা ফাঁকু বানাই সেটা যাওয়ানোর মতন ব্যবস্থা করছি। তারপর তারা কিতা করছে, এদিকে যে আমরা জলের লাইনটা দিছে এটারও ভিতরে দুই নাম্বারই করছে, অর্ধেকটা লাইন দিছে মোটা পাইপ দিয়ে সেটা, আর এদিকে এনে সেটা চিকন পাইপ দিছে, যে নিচে যেটা মাটির নিচে বয় এই পাইপ দিয়েছে, এটা থেকে জল যাইব। আর এদিকে রাস্তাটা মানে যা যা অবস্থা ওই তারার বাড়ি ভেঙে গেছে।
গ্রামবাসীদের অভিযোগ, ভোটের আগে এলাকায় দেখা গিয়েছিল মন্ত্রী আমলাদের, কিন্তু ভোট মিটতেই তাঁরা নিখোঁজ। গ্রামের মানুষজন তাদের এলাকার মন্ত্রীকে কার্যত চেনেন না।
ভোট পাইছে অর্ডার আইছে নাকি অনে বেড়া অনায়া দেখেন আমরা কেমন চলি হনে।
গ্রামের এই বিধ্বস্ত পথে অনেক দুর্ঘটনা ঘটেছে বলে জানান স্থানীয়রা।
আর ইদানিং তো রাস্তাটা এমন হয়েছে, মানে আমরা যাওয়ানোর মতো নাই। কয়েকদিন আগে একজন এই যে আমরা যে ভোটার তাই নাম জানি ভোটার লিস্টে কাজ করে অমিত মাস্টার, তাই না পরে সেরা পুরো মাথা ওটা ফাটাই গেছে বাইক টাইক নিয়ে সেরা।
এখন কথা হচ্ছে, যাদের অনুগ্রহে এই রাজনৈতিক নেতারা বিধায়ক বা মন্ত্রী হন, তাদেরকেই শেষ পর্যন্ত অবহেলার পাত্র করে তোলা হয়। তাদের সমস্যাগুলোর প্রতি মন্ত্রী আমলারা ভ্রুক্ষেপও করেন না। ফলে ক্ষুব্ধ হয়ে মন্ত্রীর অপসারণের দাবি জানান গ্রামবাসীরা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্য এবং তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.